আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব রণক্ষেত্রে পরিণত হয়েছে শাহবাগ, যান চলাচল বন্ধ। আরও জানিয়ে দেব কারাইল বস্তির আগুন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আরও থাকছে জুলাই হত্যার মামলা থেকে অব্যাহতি পেলেন বাণিজ্য উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দেব বাংলার মানুষ রক্ত দিয়ে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে বলল মামুনুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রণক্ষেত্র শাহবাগ, যান চলাচল বন্ধ। রণক্ষেত্রে পরিণত হয়েছে শাহবাগ। ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষার পেছানোর দাবিতে আন্দোলনরত পরীক্ষার্থীদের সঙ্গে সেখানে পুলিশের পাল্টা ধাওয়াধাওয়ির ঘটনা ঘটে। মঙ্গলবার বিকালে এমন ঘটনা ঘটে। পুলিশ আন্দোলনকারী ছাত্রভঙ্গ করতে জলকামান ও পানি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এরপর সেখানে অবস্থান রয়েছেন প্রার্থীরা। শাহবাগে বর্তমান যান চলাচল বন্ধ রয়েছে। এর আগে দুপুরে আন্দোলনকারীরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখের পদযাত্রা শুরু করেন। তারা শাহবাগ মোড়ে পৌঁছালে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় পুলিশ। এতে সেখানে অবস্থান নেন শিক্ষার্থীরা। পাল্টাপাল্টি ধাওয়ায় ২৫ জন আহত হয়েছে বলে দাবি করেছেন আন্দোলনকারীরা। এছাড়াও আন্দোলনকারীদের ছোটা ইটের আঘাতে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালেদ মনসুর আহত হয়েছেন। ওসি খালেদ মনসুর বলেন, আন্দোলনকারীরা পুলিশের দিকে ইট পাটকেল ছুড়েছে। ইট পাটকেলের আঘাতে আমি আহত হয়েছি। তারা এখনও চারুকলার সামনেই সড়কে অবস্থান করছেন। জানা যায়, লিখিত পরীক্ষা পেছনের দাবিতে স্মরণকলিপ মিছিল, অবরোধ ও অনশন সহ বিভিন্ন কর্মসূচি করে আসছেন ৪৭তম বিসিএস এর একদল লিখিত পরীক্ষার্থী। তারা রাজশাহীর খুলনা ও ময়মনসিংহের রেলওয়ের পথে অবরোধ করেন। এছাড়াও অবরোধ করা হয় ঢাকা আরিচা মহাসড়ক। তারিখ না পেছলে পরীক্ষার বর্জনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। পরীক্ষার্থীরা বলেন, আগের বিসিএসগুলোতে অংশগ্রহণকারী লিখিত পরীক্ষার জন্য ৬ মাস থেকে ১ বছরের সময় পেয়েছেন, কিন্তু এবার সময় দেওয়া হচ্ছে কম। এ সিদ্ধান্ত অযৌক্তিক। ৪৭তম বিসিএস এর প্রার্থীরা তারিখ পেছাতে হবে, প্রস্তুতির যেন যৌক্তিক সময় দিতে হবে। এদিকে পিএসসির ঘোষণা অনুযায়ী আগামী ২৭শে নভেম্বর থেকে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেটে, রংপুর ও ময়মনসিংহের কেন্দ্রের একযোগে ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে আসন বিন্যাস প্রকাশ সহ সব ধরনের প্রস্তুতি নিয়েছে প্রতিষ্ঠানটি। করাইল বস্তির আগুন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। রাজধানীর করাইলের বস্তিতে লাগা আগুন নিয়ন্ত্রণ করতে পারছে না ফায়ার সার্ভিস। মঙ্গলবার ২৫শে নভেম্বর সন্ধ্যা ৭টার দিকে এমন ঘটনা ঘটে। সন্ধ্যা ৬:৪৫টার দিকে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ বলেছেন, রাজধানীর করাইলের বস্তিতে ভয়াবহ আগুন নিয়ন্ত্রণের কাজ করছে ফায়ার সার্ভিসের ১৩টি ইউনিট। পথে রয়েছেন আরও ৩টি ইউনিট। তিনি আরও বলেন, আগুন লাগার খবর পাওয়া মাত্র সঙ্গে সঙ্গে ১১টি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। সন্ধ্যা ৬টায় ৫ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে ৭টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে আরও ৫টি ইউনিট পাঠানো হয়। যানজটের কারণে এখনও পথে রয়েছেন ৩টি ইউনিট। বিকাল ৫টা ২২ মিনিটে আগুনের খবর পাওয়ার পর ফায়ার সার্ভিস প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও হতাহতদের খবর জানতে পারেননি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। জুলাই হত্যা মামলা থেকে অব্যাহতি পেলেন বাণিজ্য উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থানকালের ভার্গো গার্মেন্টসের কোম্পানির মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহাগ সাহা হত্যার মামলা থেকে অব্যাহত হয়েছেন বাণিজ্যিক উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তাকে অব্যাহত পুলিশ সুপারের করে অন্তর্বর্তী প্রতিবেদন গ্রহণ করে মঙ্গলবার 25শে November Dhaka metropolitan magistrate Mohammad Jamshed Alam এ আদেশ দেন। জিএমপির প্রসিকিউটর বিভাগের উপপরিদর্শক কমিশনার মিডিয়া মোহাম্মদ আরশিন বিন হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। গত 24শে নভেম্বর মামলার তদন্তকারী কর্মকর্তা র্যাব ও 3-এর উপপরিদর্শক মোস্তাফিজুর রহমান ফৌজদারির কার্যবিধি 173-এর ক ধারা অনুযায়ী অন্তর্বর্তী প্রতিবেদন দেন। প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘটনার সঙ্গে জড়িত শেখ বশিরউদ্দিন কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। তাকে মামলার দায় থেকে অব্যাহতি প্রার্থনা করছি। মামলার নথি থেকে জানা যায়, জুলাই গণ অভ্যুত্থানকালে 2024 সালের 19শে জানুয়ারি রামপুর সিএনজি স্টেশনের সামনে গুলি আহত হন মোহাম্মদ শাহান। এরপর ওই বছরের 28শে অক্টোবর চিকিৎসাধীন অবস্থায় মারা যান সোহান। এ ঘটনায় গত বছরের 19শে সেপ্টেম্বর সোহানের মা সুপ্রিয়া বেগম বাদী হয়ে ঢাকা সিএমএসএস আদালতে মামলা করেন। মামলার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 57 জনকে আসামি করা হয়। সেই মামলায় এজাহারি নামে 49 নং আসামি ছিলেন শেখ বশিরউদ্দিন। বাংলার মানুষ রক্ত দিয়ে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে বলল মামুনুল হক। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলকে রাজনীতির অংশীদারিত্ব না দিয়ে একদলীয় ব্যবস্থার মাধ্যমে দেশের নতুন করে ফ্যাসিবাদী কায়েম করার চেষ্টা করছে একটি দল, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেন, এক শ্রেণীর মানুষ চায় বিগত 15 বছর যেভাবে একটি দল মানুষকে কুক্ষিগত করে ফ্যাসিবাদী কায়েম করেছিল, আবারও কেউ পালাবদলের নামে আগামী 15 বছর ক্ষমতায় আঁকড়ে থাকার স্বপ্ন দেখছে। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলার মানুষ রক্ত দিয়ে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে। নতুন ফ্যাসিবাদের হাতে এটি ইজারা দেওয়া যাবে না। আগামী বাংলাদেশ হবে ইসলামিক বাংলাদেশ, বা আগামীর বাংলাদেশ হবে জুলাই সনদ ভিত্তিক বাংলাদেশ। মঙ্গলবার কাটিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তিক গণভোট নির্বাচনকালী লেভেল পেয়ারিং ফিল্ডিং এবং খেলাফত প্রতিষ্ঠার দাবিতে আয়োজিত গণসমাবেশে তিনি একথা বলেন। খেলাফত মজলিসের কাদিয়া উপজেলার শাখার সভাপতি মাওলানা তজফুল হক রশিদ সভাপতিত্বের বক্তব্য রাখেন। খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মাওলানা আতাউর আমিন, মাওলানা আব্দুল আজিজ, সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ এছাড়াও অন্যান্য প্রার্থীরা বক্তব্য রাখেন। অনুষ্ঠান পরিচালনা করেন খেলাফত মজলিসের উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা আল আমিন ও উপজেলা হেফাজতের ইসলামের সাধারণ সম্পাদক মুফতি বাইজিদ আহমেদ।